আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক ভাইরা, আজকে নতুন একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো যে আমন মৌসুমে নতুন একটি জাত আমার এলাকায় আমার এক কাকা ৭৯ একটি ধান, নতুন একটি ধান, এই ধানটা আপনার জমিতে রোপণ করে বাম্পার ফলন হয়েছে। আমি সেই জমিতেই আছি। সম্মানিত দর্শক ভাইরা, এই ধানের জাতের কিছু বৈশিষ্ট্য নিয়ে আমি কথা বলবো। আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক ভাইরা, আমি কিন্তু সরজমিনে এই ধানের জমিতে আছি। আপনার অন্য অন্য যে ভ্যারাইটিগুলো আছে আমন মৌসুমে যে আমরা লোকালিভাবে চাষ করি, ব্রিধান ৭, ৪৯, ৩৯ আমরা যে চাষ করি, তার চেয়ে কিন্তু যে নতুন একটি ভ্যারাইটি ৭৯ আমরা বলি, এই ৭৯-র ধানটা কিন্তু প্রথম যদি তার বৈশিষ্ট্য বলি, ধানটা চিকন এবং ধানটা কিন্তু আসলে বেশি লম্বা হয় না, মাঝামাঝি লম্বা হয়। ধানের শীষটা কিন্তু অনেক লম্বা এবং ধানটা কিন্তু চিকন চিকন। আপনার ভাতটা খেতে খুবই সুস্বাদু এবং সহজে ধানটা ঝরে পড়ে না এবং জীবনকাল খুবই কম। আপনি এই ধানটা চাষ করে আপনি সহজে রবি শস্য বুনতে পারবেন, সরিষা বুনতে পারবেন এবং অন্য অন্য যে রবি শস্যের যে ফসলগুলো আছে সেগুলো কিন্তু আপনি বুনতে পারবেন। আমি কিন্তু সরজমিনে আপনাদের ধানটা দেখাচ্ছি। সম্মানিত দর্শক ভাইরা, আপনারা যদি এই ধানটা চাষ করতে চান তাহলে এই বৈশিষ্ট্যগুলো পাবেন। আমি মনে করি যে নতুন একটি জাত ৭৯, এই ধানটা আপনার খুবই ভালো। যেহেতু আমার বাড়ির সাথে আমার এক কাকা লাগাইছে, আমি বিকেলবেলায় আসছি, আসার পরে দেখলাম যে ধানটা খুবই ভালো হয়েছে। এই জন্য আমি আপনাদের একটা ইনফরমেশন দিলাম। সামনে যে ২০২৫ সাল আসবে, ২৫ সালের যে আমন মৌসুমে অবশ্যই এই ৭৯ ধানটা আপনারা সবাই চাষ করবেন। কারণ ৭৯ ধানটা চাষ করলে আপনার বাজারে বিক্রি করলেও বেশি টাকা পাবেন এবং খাইতেও পারবেন এবং প্রতি বিঘায় অন্যান্য যে নর্মালি যে ভ্যারাইটি আছে তার চেয়ে কিন্তু আপনার প্রতি বিঘায় ফলন মিনিমাম ৫ থেকে ৭ মণ বেশি হয়। যদি অন্যান্য ভ্যারাইটি আপনি বিঘায় ২৫ মণ হয়, এটা কিন্তু আপনার বিঘায় ৩২ থেকে ৩৩ মণ হবে। সম্মানিত দর্শক ভাইরা, আমি কিন্তু এখন সেই বাগানে আছি। যদি একটু বিশ্বাস না করেন, আমি কিন্তু সরজমিনে আছি। দেখেন, আমি কিন্তু ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ধানটা কিন্তু খুবই ভালো, আর ধানে কোনো ধরনের চিটা নাই। দেখেন, মা পাতা সতেজ এবং সবুজ, এবং ধানটা কিন্তু খুবই ভালো হয়েছে। তে আজকে আমার এই ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।